সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি গাজীপুরের কালীগঞ্জের বিনিরাইল গ্রামের পৌষ মেলা নামে যে বা মাছের মেলা নামে যে পরিচিত। তো কালের বিবর্তনে এখন কিন্তু এই মেলার নামকরণ করা হয়েছে জামাই মেলা। তো নামকরণ করার পেছনে মূল কারণটা হচ্ছে যে এই পৌষ বা মাছের মেলাতে যারা এলাকার জামাইরা রয়েছে সবাই কিন্তু এখান থেকে এসে বড় মাছ ক্রয় করে নিয়ে জামাইরা তাদের শ্বশুর বাড়িতে নিয়ে যেত এবং উৎসবমুখর পরিবেশে তারা খাওয়া দাওয়া করতো। তারপর থেকেই কিন্তু এই জামাই মেলার নামটা কিন্তু আস্তে আস্তে উঠে গেছে এবং মানুষের মুখে মুখে কিন্তু এখন জামাই মেলাটাই পরিচিত। যে পৌষ মেলা বা মাছের মেলাটা নামে পরিচিত ছিল, এখন কিন্তু এই মেলাটা কিন্তু সবার মুখে মুখে কিন্তু জামাই মেলা নামেই কিন্তু এখন পরিচিত আছে। এই মেলার মূল বা প্রধান আকর্ষণ হলো বিভিন্ন প্রান্ত, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা বিশাল বড় বড় মাছ কিন্তু এখানে আছে। তো আজকে দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এই মাছের মেলার কিন্তু সব থেকে বড় মাছ কিন্তু আমরা যেরকম দেখতে পাচ্ছি একটি কাতল মাছ। এই কাতল মাছটি প্রায় এই কাতল মাছটি প্রায় ধরেন যে বিক্রেতা কথা হয়েছিল, বিক্রেতা বলছে প্রায় পঁচিশ কেজির মতো ওজন, দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই মাছটির দাম কিন্তু চল্লিশ হাজার টাকা দেওয়া চাওয়া হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত প্রায় সকাল থেকে বিকাল গনিয়ে এসলো, এখন কিন্তু এই মাছটি কিন্তু এখনো বিক্রি করা যায়নি। তো সে এই মাছের কিন্তু সঠিক ক্রেতা কিন্তু এখনো পাওয়া যায়নি। তো বিক্রেতা আশাবাদী যে সন্ধ্যার আগ আগে আগে মানে আজকের মধ্যেই সে মেলাতে এই মাছটি বিক্রি করে বিক্রি করতে পারবে। তো এই গাজীপুর ছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে মাছের মেলা বা জামাই মেলা যেটি বলা হয় সেই মেলা কিন্তু উপভোগ করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সব মানুষরা কিন্তু সব পেশাজীবী মানুষরা কিন্তু এখানে পরিবেশ উৎসবমুখর পরিবেশে পালন করার জন্য কিন্তু উপভোগ করার জন্য কিন্তু এখানে ভিড় করতেছে। তো আমি যতটুকু জানতে পেরেছি যে এই মেলা প্রায় আজ থেকে আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো ছিল এই জামাই মেলা।